দাম্পত্যে ভালোবাসা থাকতেই হবে, কিন্তু অনেক সময় স্ত্রী নিজেকে দূরে সরিয়ে নেন স্বামীর কাছ থেকে, তবে স্বামী ধরতেই পারেন না। তবে বহু ক্ষেত্রে দেখা যায় যে তার স্ত্রী স্বামীর ওপর থেকে আকর্ষণ হারান, কিন্তু স্বামীরা বুঝতেই পারেন না। আর যখন ধরতে পারেন ততদিনে জল অনেক দূর গড়িয়ে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সচেতন থাকাটা সবার আগে জরুরি। তাই এমন 5 লক্ষণ জেনে নিন যা বুঝিয়ে দেয় স্ত্রী একেবারেই ভালোবাসছেন না। কথা বলা বন্ধ। আমরা নিজেদের পছন্দের মানুষের সঙ্গে থাকতে ভালোবাসি। আমরা চাই এই মানুষগুলো যেন আমাদের সারাদিন ঘিরে থাকেন। তাই নিজের সঙ্গীর সঙ্গে কথা বলতে আমরা পছন্দই করি। তাই স্ত্রী কথা বলা বন্ধ করলে অবশ্যই সচেতন হন, চেষ্টা করুন কথা বলার। নিজের মতো থাকছেন, মানুষ মাত্রই স্বাধীন, তিনি নিজের মতো করে বাঁচতেই পারেন। তবে বিবাহিত জীবনে একে অপরের জন্য একটু ভালোবাসা থাকা দরকার। কিন্তু আপনার স্ত্রী যদি নিজের মতো করে বাঁচতে চান, আপনার হাত ছেড়ে থাকতে চান, এই অবস্থা দেখা দিলে অবশ্যই ব্যবস্থা নিন। কোনো কিছু লুকিয়ে রাখছেন, কিছু কথা অবশ্যই গোপন রাখা যায়, সেই অধিকার সবারই রয়েছে। তবে দাম্পত্য জীবনে বেশি লুকোচুরি হলে কিন্তু ঝামেলা হয়। বিশেষত ছোটোখাটো বিষয়ও স্ত্রী লুকিয়ে রাখলে বুঝতে হবে জটিলতা তৈরি হয়ে গিয়েছে। রোম্যান্স নেই। সম্পর্কে একে অপরের কাছে থাকতে হবে। এই কাছাকাছি থাকার ইচ্ছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে পারে। আর বিজ্ঞানও বলছে সেই একই কথাই। মনোবিজ্ঞান জানাচ্ছে শারীরিক ঘনিষ্ঠতা সম্পর্কে জরুরি। তাই স্ত্রী যদি হঠাৎ করে রোম্যান্স থেকে দূরে যেতে থাকেন তবে সচেতন হয়ে যান। সম্মান অনুপস্থিত। সম্পর্ককে সঠিক অভিমুখে দিশা দেখাতে পারে পরস্পরের প্রতি থাকা সম্মান। আপনারা নিজেদের সম্মান দিতে পারলেই দেখবেন অনায়াসে সমস্যার সমাধান করে ফেলতে পেরেছেন। তবে অনেকেই সেই কাজটা করতে পারেন না। না করলে সঠিক ব্যবস্থা নিন, নিজেদের সমস্যা খুঁজে বের করুন।
হাই চয়েস ফ্যাশন আপনার।
ইয়াং জেনারেশনের জন্য প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি প্রভৃতির fashionable readymade centre।
High choice fashion আপনার।
সাধারণ অথবা ব্র্যান্ডেড কোম্পানি যেমন Sparky, Mayfair, Gap, Rexall, Levi's, Park Avenue, Peter England, Deer Club, Moffi প্রভৃতি কোম্পানির অফিসিয়াল ও ফর্মালের বিপুল সম্ভার।
হাই চয়েস ফ্যাশন আপনার।
স্কুল, কলেজ ও ইয়ং জেনারেশনের ট্রেন্ডি পছন্দের পোশাক বিপণী।
এছাড়াও দিল্লি ও মুম্বাইয়ের চিপ রেট বেস্ট কালেকশন পাবেন এখানে। আমাদের ঠিকানা আরামবাগ করুণা মার্কেট, টিকিট কাউন্টারের সোজা গলির ভিতরে।
হাই চয়েস ফ্যাশন আপনার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।